মিডিয়া, আমি একটা রিলেশন করতাম, তারপর আপনার ওয়াজ শোনার পর এগুলো বাদ দিয়ে দিয়েছি, কিন্তু ওই মেয়ে আমাকে কিছুতেই ছাড়তে চাচ্ছে না, ফোন দিয়ে সব সময় কান্নাকাটি করে। ভাই শোনেন, মেয়ে ফোন দিয়ে কান্নাকাটি করে এই জন্য যে আপনি ওয়াজ শুনে বাদ দিয়েছেন, বেচারি তো ওয়াজ শুনতে পারেনি। ওয়াজ যদি শুনতো তাহলে হয়তো বা আল্লাহ তাআলা তাকে যদি হেদায়েত দিতেন, তখন উল্টে আপনি কাঁদতেন, আপনাকে সে ছেড়ে চলে যেত। ঠিক না ভাই? ঠিক। এখন ওয়াজ একা শুনছেন, যে ওয়াজের কারণে আপনি হারাম ছেড়ে দিয়েছেন, ওই ওয়াজটার ভিডিও লিঙ্কটা তারে পাঠায় দেন, দিলে ওইটা শোনার পরে সে বুঝবে ও এই জন্যই আমারে ছাড়ছে। আর যদি আপনি বাটপারি করেন, মূলত একটা ছেড়ে আরেকটা ধরার যে বদমাইশি চরিত্র আছে সেটার দিকে যান, আর আমার ওয়াজের ঢাল হিসাবে ব্যবহার করেন, তাহলে তো সেক্ষেত্রে আপনার ডাবল মায়ের খাওয়ার উপযুক্ত আপনি। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। ভাইরা আমার, এটা ঠিক, অনেক যুবকরা সরে আসতে চায়, কিন্তু তার কম্বল তারে ছাড়ে না। সে কম্বল ছাড়তে চায়, কম্বলে তারে ছাড়ে না। ভাইরে, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, ইন্নামা তাআতা ফিল মারুফ। আল্লাহর নির্দেশের বাইরে পৃথিবীর কারোর কথা আমি শুনবো না। এর নাম ইমানদার, এর নাম মুসলমান। স্যাক্রিফাইস তো এখানে ভাই, ত্যাগ তো এই জায়গাটাতে। অনেকে বলে প্রেম পবিত্র জিনিস, শুনছেন না শুনেন নাই? ইবলিস ইবলিসি করার জন্য কিছু হাদিস বানাইছে, কারণ জানে আপনি মুসলমানের সন্তান, আপনি কোরআন হাদিসের বাইরে চলতে আপনার বিবেকে বাঁধবে, আপনার মধ্যে দ্বিধা আসবে। এজন্য শয়তানের দোসররা দ্বিধাহীন কাছে আসার গল্প আপনাকে শোনাইতে বলবে যে হারামের পথে আপনি আসেন, দ্বিধা আছে, সংশয় আছে ইসলামের কারণে আপনি মুসলমান, সেই জন্য এই দ্বিধা সংশয় দূর করে আপনি হারামে লিপ্ত হয়ে যান, আপনার মধ্যে লাজ লজ্জা চলে যাক, এটা তারা চায়। তারা আপনার শত্রু। এই জন্য তারা অনেক মিথ্যা হাদিস বানায়, বলে যে প্রেম পবিত্র জিনিস। আরে ভাই, প্রেম মানে যদি বিবাহ বহির্ভূত সম্পর্ক হয় তাহলে এর চাইতে নোংরা জিনিস আর আল্লাহর জমিনে দ্বিতীয়টা নেই। আপনি এটাকে যত পবিত্র বলতেছেন, আল্লাহর কাছে এটা ততই নোংরা, তার চেয়ে নোংরা। আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদেরকে এই ভয়াবহ ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। কঠিন কঠিন ভাই, বাঁচা কঠিন, চতুর্দিক থেকে হারামের হাতছানি আসছে, বাঁচা কঠিন। কিন্তু আপনি নিজে আগে বুঝতে হবে আপনি কি হারামের পথে যাবেন না হালালের পথে যাবেন। সমস্ত যুবকরা বা বেশিরভাগ যুবকরা নিজের চরিত্রের মধ্যে কালিমা লাগাই ফেলছে। আপনি একজন যুবক হন যে আমার চরিত্রে আমি কালিমা লাগাবো না, আমি ধরে রাখবো, হালালের জন্য অপেক্ষা করব। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর আরশের নিচে সাত শ্রেণী মানুষ যারা ছায়া পাবে তাদের মধ্যে দুই শ্রেণী ডাবল আইটেম যুবকদের জন্য। তার একটা হলো যেই যুবক তার তারুণ্যে যৌবনকালে পাপ করে নাই, আল্লাহর ইবাদত করেছে। আরেকটা হলো যৌবনকালে কোনো সুন্দরী মেয়ে তাকে হারামের অফার করেছে, সে আল্লাহর ভয়ে সে অফারকে ডিনাই করার মতো সৎসাহস রাখতে পেরেছে। এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন। যুবক ভাইরা, এত সুযোগ আল্লাহ তাআলা রেখেছেন শুধুমাত্র এই চ্যালেঞ্জিং কাজটা করার জন্য।
যুবকদের অবস্থা হলো নতুন গাড়ির মতো, ব্রেক দিবেন সাথে সাথে দাঁড়ায় যাবে গাড়ি। আর মুরব্বীদের উপমা হলো পুরান গাড়ির মতো, ব্রেক দিলেও দুই হাত দূরে যায় তারপর থামবে। বুঝতে পেরেছেন? যুবকরা যদি চায় যে আমি এখন এই জায়গায় স্টপ করে ফেলবো, দাঁড়াবো, আর সামনে আগাবো না, কোনো মেয়ের সাথে হারাম রিলেশন ছিল ছিল অতীত, নাম্বার ডিলিট করে ব্লক করে চিরকালের জন্য ভুলে যাব, কখনো আল্লাহ কপালে লেখা থাকলে সে ভালো হলে বিয়ে করে আনবো, আর নসিবে না থাকলে বিয়ে হয়ে গেলে যাক কতটা আসবে, শয়তানের ফাঁদে পা দেব না। এরকম যদি ফুল স্টপ করে ফেলতে চায় যুবকরা, চাইলে সম্ভব, কারণ আল্লাহ তাআলা এটা নতুন গায়ের মতো হার্ড ব্রেক তাদেরকে দিয়েছেন। মুরব্বীরা চাইলেও পারে না, ব্রেক দিলেও আরও কিছু দূর চলে যায়। এই জন্য যুবকদের জন্য এত অফার আল্লাহ তাআলা দিয়েছেন, কারণ তাদের জন্য কাজটা সহজ। চেষ্টা করা যেন যুবক ভাইরা ইনশাআল্লাহ। অতএব বিয়ের নিয়তে প্রেম আর কোরবানির নিয়তে গরু চুরি প্রায় এক। আল্লাহ তাআলা আমাদেরকে এই নেক্সুরে তো ধোকা, এটা বলো নেক্সুরে তো ধোকা। শয়তান বলে তোমার উদ্দেশ্য তো খারাপ না, তুমি তো বিয়ে করার নিয়ত করছো, তুমি তো ইটিস পিটিস করে বদমাইশি করার নিয়ত করো নাই, অতএব তোমার জন্য এটা হালাল হবে। এটা ইবলিসে আপনাকে বুঝাবে। ইবলিসে বলবেন যে হালাল হবে তখন যখন আমার সাথে তার ইজাব কবুল হয়ে যাবে, আকদ হয়ে যাবে, দুই সাক্ষীর সামনে বিবাহ পড়ানো হয়ে যাবে, এরপর থেকে সে আমার জন্য হালাল, তার আগ পর্যন্ত হালাল নাই। বিয়ের আগের ইটিস পিটিস ইসলাম জায়েজ করে নাই। এই যে মুরব্বী চাচারা যাদের কথা বললাম, তাদের ভালোবাসা আমাদের যুবকদের চাইতে অনেক শক্ত এবং রিয়েল ভালোবাসা। এই ব্যাপারে কি আপনাদের কারো কোনো দ্বিমত আছে? দ্বিমত করার কোনো সুযোগ আছে? আজকালকার ভালোবাসার চাইতে চাচাদের মুরব্বীদের ভালোবাসা অনেক স্ট্রং, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? কয়টা বিয়ে ভাঙছে তখন খবর নিয়ে দেখেন। চাচি এখনো চাচা ছাড়া বাঁচে না, কি পাগল, পরকীয়ার কথা তাদের মাথায়ও আসে না, এত ভালোবাসা বাসা, বাসায় খাবারও ছিল না, হয়তো চাচি চাচা সারা বছর একটা শাড়িও দিতে পারে নাই, তারপরও ভালোবাসা এত পগাড়। আর আপনি সারাদিন চাইনিজ নিয়ে খাওয়ান, বাদাম খাওয়াইতে খাওয়াইতে ফকির হয়ে গেছে, তারপরেও টিকে না, ঠিক না বে ঠিক? আর ওই মেয়েটা সাজতে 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 নিজের মানে শরীরের উপরে ময়দার স্তর ফেলাই দিছে, তারপরেও টিকে না, আপনার মন পায় না, ঠিক না বে ঠিক? কারণ হচ্ছে মেড ইন চায়না তো দুই নম্বর জিনিস তো। বিয়ের আগে যত সম্পর্ক আছে এগুলো সবগুলো মেড ইন চায়না, এগুলো টিকে না। এইগুলোর ট্রেনিং যারা আপনাদেরকে দেয়, দেখবেন পাঁচ নম্বর বিয়ে হয়েছে, কয়দিন আগে এটা শুনলাম পত্রিকায় লিখছে যে পঞ্চম বিবাহ হলো তার। বিয়ে কয়দিন পর পর ভাঙে কি স্বাদের চোটে? তাইলে আপনাদের রিয়েল ভালোবাসা চান, জীবনের তরে হারাম রিলেশনকে না করে দেন যুবক, আমি হালালের জন্য অপেক্ষা করব। হিম্মত করা যাবে না ইনশাল্লাহ? যদি হালালের জন্য অপেক্ষা করেন, একজন সৎ জীবন সঙ্গিনী জীবনে খুঁজে নিতে পারেন, রিয়েল ভালোবাসা কাকে বলে, কত প্রকার কি কি সেটা আপনি পাবেন। ওই প্রেমটা পবিত্র হবে যেটা বিবাহের পর হবে ইনশাআল্লাহ। চেষ্টা করবেন না? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত রাখা থাকা তৌফিক দান করুন।
কসরের নামাজের একামত আছে কিনা, কসরের নামাজ জামাতে পড়া যাবে কিনা? যদি কোনো মানুষ সফরে থাকে, কয়েকজন থাকেন সফরে, তাহলে তারা কয়েকজন মুসাফির হলে একামত দিয়ে জামাতের সাথে তারা নামাজ পড়বেন। কসরটা জামাতের সাথে হতে পারে, কোনো অসুবিধা নেই, বরং হওয়াটাই উচিত। পাঁচজন, চারজন বা দুইজন আছেন, দুজন সফরে গেছেন, তাহলে একজন ইমামতি করবেন, একজন মুক্তাদি হবেন, দুই রাকাত নামাজ পড়বেন। এমনকি একজন মুসাফির আর বাকি সবাই উপস্থানীয়, তাহলে ওই ইমাম সাহেব কসর যদি তিনি নামাজ পড়ান, ইমামতি করেন মুসাফির সাহেব, তাহলে তিনি দুই রাকাত নামাজ পড়বেন, জোহর, আসর, এশা, আর পিছনে মুক্তাদিরা চার রাকাত পড়বেন। অর্থাৎ তিনি সালাম ফেরানোর পরে বাকিরা দাঁড়ায় যাবেন স্থানীয়রা, তারপরেও জামাতের সাথে পড়বেন। জামাতের সাথে পড়লে এক রাকাতে কত রাকাতে সব? সাতাইশ রাকাতে সব, সাতাশ গুণ সব। এই জন্য এটা মিস করা যাবে না। সফর অবস্থায়ও করা যাবে, সবাই মুসাফির থাকলে সবাই কসর করবে, একামত দিয়ে করবে। আর কেউ মুসাফির, কেউ যদি স্থানীয় হয়, ইমাম সাহেব যদি স্থানীয় হয় তিনি চার রাকাত পড়লে পিছনে মুসল্লিও মুসাফির হলেও তিনি চার রাকাত পড়বেন মুক্তাদি সাহেব।